বন্ধুরা, আজকে চলে এসেছি। আজকে দুপুরে মেনুতে কি কি রেখেছি আপনাদেরকে একটু দেখাবো। আজ আমি দুপুরে কি কি রান্না করেছি, তাহলে চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা ধনে পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি আর চিংড়ি মাছ দিয়ে পকোড়াটা বানিয়েছি। গরম গরম দেখবেন মচমচ করছে, আপনাদেরকে দেখায়। এই দেখুন, আর এদিকে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা কুমড়োর একটা তরকারি করেছি, মানে ভাজা ভাজা, ঠিক তরকারি ঠিক বলবো না, একটু ভাজা ভাজা করে দিয়েছি, ওই কালো জিরে পাঁচ ফোড়ন দিয়ে ভাজা করেছি। এটা কালকের মুগ ডাল এটা। আর এটা এই দেখুন, আজকে মানে 11টার সময় করে একটু শান্তিনিকেতনে দিয়ে গেছিলাম, ওখানে একটা হোটেল ছিল, একটু পোস্ত কিনে নিয়ে এসেছে, ওরা সবাই খেয়ে নিয়েছে, এটা আমার বাকিটা। এটা সমুদ্রের মাছের মোরলা, মানে মোরলা মাছ, সমুদ্রের মোরলা মাছ। এই দেখুন, বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, ধনে পাতা দিয়ে দিয়েছি এর মধ্যে। করেছি মুরগির মাংস পাতলা করে ঝোল। এই দেখুন, একটা আলু নিয়ে নিয়েছি, 2 পিস মাংস নিয়েছি। তাহলে চলুন, এই দেখুন পকোড়াগুলো দিয়ে গরম গরম পকোড়া আর একটু মাছ ভাজার ওই পকোড়ার তেলটা এর মধ্যে নিয়ে নিয়েছি। আর সঙ্গে আছে এই দেখুন একটা স্পুন নিয়েছি, একটু মুগ ডাল নেব, একটু মুগ ডাল নিচ্ছি। আর ওই তেলটা আছে, তেলটা দিয়েও খাবো। তা তেলে ডালে হয়ে গেল দেখলাম, বেশ কিছু করা যাবে না, তাহলে এই দিয়েই খাই। দুপুরে মেনুটি কিন্তু দারুণ হয়েছে আজকে। কালকেরকার ডালটা যে এখনো ভালো লাগছে, কাল রাত্রে একটা ডাল, হ্যাঁ এটা পেঁয়াজি পকোড়াটা কেমন হয়েছিল? হ্যাঁ
ভালো হয়েছিল, মচমচে।
দারুণ খেতে লাগছে। প্রথমে পকোড়া দিয়ে স্টার্ট করলাম, তারপর বাকিটা খাবো। পকোড়া দিয়ে খাওয়া হয়ে গেল, এবারে খাবো পোস্ত, একটু নেব। আমি কিন্তু আগে একটু চেখে দেখেছি, পোস্তটা কিন্তু ভালো খেতে। ফুল প্লেট নিলে 30 টাকা, হাফ প্লেট নিয়েছি 15 টাকা, কিন্তু পরিমাণটা প্রচুর ছিল। ওরা বেশ ভালোই খেলো, আমার মামনে ভালো লাগেনি, আমার লেগেছে, আর বাবাইয়ের আর ও বাবার ভালো লেগেছে। পোস্তটা খেতে ভালো, পোস্তর যে গন্ধটা পাচ্ছি। এই যে কুমড়ো আর চিংড়ি একটু ফোড়ন দিয়ে করেছিলাম, এতে এই কুমড়োটা একটু মাখিয়ে নিলাম। কুমড়োটা কিন্তু খুব ভালো কুমড়ো। আর চিংড়ি মাছ, এটা সমুদ্রের চিংড়ি, এই দেখুন মাখালাম, এবারে মুখে ভরবো।
চিংড়িগুলো আসলে এত ছোট, আপনাদেরকে ঠিক দেখাতে পারছি না। এই দেখুন, এবার একটু মৌরলা মাছ নেব। আরে বাপরে, ফাটাফাটি রান্না যখন করলাম খুব দারুণ দেখতে হয়েছিল কালারটা, দারুণ। এই যে এটা কালো বেগুন, বেগুনটার মধ্যে কিন্তু অতটা বিচি ছিল না, বীজটা কম। এই যে এই দেখুন, এই দেখুন, এই মোরলা মাছটা খেয়ে দেখবেন দারুণ টেস্টি, মিষ্টি খুব। এই যে লাল টকটকে পাতলা মুরগির মাংসের ঝোল। মাংস আমি খাই না, মাংসটা আমি তুলে দেবো, আমি এই আলুটাই খাবো। এই দেখুন, তা আপনাদেরকে মাংসটা ভেঙে একবার দেখাবো। এই দেখুন, একটু ভাত নিলাম, এই আলুটা দিয়ে খাবো। এই দেখুন, বা রান্নাটা ভালো হয়েছে তো। আর এখনকার আলুগুলো খুব মিষ্টি, পুরোনো আলু তো খুব মিষ্টি। মাংসটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন ভালো সেদ্ধ হয়েছে। দই দিয়ে মাংসটা করেছি। বেশ বন্ধুরা, আমার খাওয়া কমপ্লিট, পেট ভরে গেছে। এইগুলো অল্প অল্প করে নিয়েছি। আর মাংস তো আমি খাই না, আমি একটা আলু, এখন আমি আলু খাচ্ছি আপনাদের জন্য, আলু আর ঝোল। হয়তো পরে মাংস খেতে শিখে যাব, সে পরের কথা পরে হবে। তাহলে বেশ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর লাইকটা অবশ্যই করবেন কিন্তু। তাহলে টাটা, আবার পর দেখা হচ্ছে।